হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমরা আসলে আসছি নাস্তা করার জন্য। এটা আমাদের নাস্তাটা দেখতে পাচ্ছেন, মোগলাই রুটি তিন টাকা পঞ্চাশ পয়সা। এটা মালয়েশিয়ান তিন টাকা পঞ্চাশ পয়সা, আবার মনে করেন না যে আসলে বাংলাদেশি তিন টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে? তো আমাদের খানা খাবো আমরা রাত্রে, ডিনারটা খাবো, সেটা হলো রাত্রে দশটার দিকে। তো এখন সাড়ে ছটা পার হয়ে গেছে, এই জন্য আমরা একটু খাচ্ছি। এটা আমার একটা ফ্রেন্ড, হ্যাঁ দাদা খাওয়া যাবো অবশ্যই।
দাদা খাওয়া দেবো।
এই যে আমার ফ্রেন্ড খাইতেছে, ঠিক আছে, আমরা নিলাম, কারণ খিদে লাগে গেছে অনেক, কারণ খাবো তো হলো রাত্রে দশটায় ডিনার। এই জন্য আপনাদেরও দাঁত রইলো, আসেন আমাদের মোগলাই খাওয়ার লাগে।
সেই জাল,
মানুষ তো বলে সে স্বাদ, তুমি বলতেছে সেই জাল, তাহলে তো এখানে হবে না। এখন মোগলাইটা কেমন হয়েছে সেটা বলো।
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ হলে মানে যে বানাইছে তার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? ভাই বন্ধুরা চলে আসেন আমাদের মোগলাই খাওয়ার জন্য, আপনাদের তো দাঁত রইলো, ঠিক আছে বন্ধুরা।